আসসালামু আলাইকুম। সকলকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আজকে আলোচনা করব জীব জগতের শ্রেণীবিন্যাস নিয়ে। শুরুতে জীব জগতের শ্রেণীবিন্যাস করতে আমাদের তিনজন বিজ্ঞানীর নাম মনে পড়বে। প্রথমে স্যার ক্যারোলাস লিনিয়াস, তারপর স্যার আর এইচ হুইটেকার, আরেকজন বিজ্ঞানী স্যার মার্গুলিস। তিনজন বিজ্ঞানীর অবদান রয়েছে এই জীবজগতের শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে। বিংশ শতাব্দীর পূর্ব পর্যন্ত বা জীব সৃষ্টির পর থেকেই আমরা মূলত সমস্ত জীবজগৎকে দুটি ভাগে ভাগ হিসেবে জানি। সমস্ত জীবজগৎকে কয় হিসেবে জানি? দুটি ভাগে। সমস্ত জীবজগৎকে আমরা দুটি ভাগ হিসেবে জানি। প্রথমটি হচ্ছে উদ্ভিদ জগৎ, আর একটা হচ্ছে প্রাণী জগৎ। জীব সৃষ্টির পর থেকে আমরা জানি সমস্ত জীবজগৎকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে উদ্ভিদ জগৎ, আর একটা হচ্ছে প্রাণী জগৎ। এই বিন্যাসটা মূলত করছিল sir Carolus Linnaeus. Sir Carolus Linnaeus এই শ্রেণীবিন্যাসটা করেছিলেন। পরবর্তীতে কোষের বিভিন্ন আকার, আকৃতি, গঠন, প্রকৃতি ইত্যাদির উপর ভিত্তি করে আধুনিক বিজ্ঞানে এসে আরেকজন বিজ্ঞানী স্যার আর এইচ হুইটেকারের অবদান। স্যার আর এইচ হুইটেকার আবার কি করছেন? স্যার আর এইচ হুইটেকার সমস্ত জীবজগৎকে উনি কি করছেন? পাঁচটি রাজ্যে ভাগ করছেন। পাঁচ। পরবর্তীতে স্যার আর এইচ হুইটেকার এই ভাগটা করছিলেন কে? Sir R H Whittaker ইনি কি করছেন? সমস্ত জীবজগৎকে পাঁচটি রাজ্যে অন্তর্ভুক্ত করছেন। পাঁচটি রাজ্যের মধ্যে কারা রয়েছে? রাজ্য একে রয়েছে মনেরা, রাজ্য দুই রয়েছে প্রোটিস্টা, রাজ্য তিন রয়েছে ফানজাই, চারে রয়েছে প্লান্টি, পাঁচে রয়েছে অ্যানিমেলিয়া। সমস্ত জীবজগৎ স্যার আর এইচ হুইটেকার কটি করছে? পাঁচটি রাজ্যে বিভক্ত করছেন। পরবর্তীতে আরেকজন বিজ্ঞানী স্যার কে মার্গুলিস, আরেকজন বিজ্ঞানীকে স্যার মার্গুলিস, উনি কি করছেন? উনি আবার এই সমস্ত জীবজগৎকে দুটি রাজ্যে ভাগ, দুটি সুপার কিংডমে ভাগ করছেন। সমস্ত জীবজগৎকে কি করছেন? দুইটি সুপার কিংডমে ভাগ করছেন। একটা হচ্ছে সুপার কিংডম এক, কিংডম এক, একটা হচ্ছে সুপার কিংডম দুই। সুপার কিংডম একের অন্তর্ভুক্ত করা প্রোক্যারিওটা, আর সুপার কিংডম দুইয়ের অন্তর্ভুক্ত করা ইউক্যারিওটা। এই হচ্ছে জীবজগতের সমস্ত শ্রেণীবিন্যাস। সমস্ত শ্রেণীবিন্যাস করছেন। প্রথমে ছিলেন স্যার ক্যারোলাস লিনিয়াস। আমরা জানি জীব সৃষ্টির পর থেকে জীব জগৎ দুই ভাগে ভাগ করা হয়, উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগৎ। তার পরবর্তীতে স্যার আর এইচ হুইটেকার কি করছেন? উনি আবার কোষের আকার, আকৃতি, প্রকার বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে কোষকে আবার সমস্ত জীবজগৎকে আবার চার ভাগ পাঁচ ভাগে ভাগ করছেন, পাঁচটি রাজ্যে ভাগ করছেন। সেই রাজ্যের অন্তর্ভুক্ত করা মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি এবং অ্যানিমেলিয়া। দেন পরবর্তীতে এসে স্যার মার্গুলিস আবার কি করছেন? সমস্ত জীবজগৎকে দুইটি সুপার কিংডমে ভাগ করছেন, সুপার কিংডম এক এবং সুপার কিংডম দুই। পরবর্তীতে তিনি আবার এই দুইটি সুপার কিংডমের অন্তর্ভুক্ত করছেন এই পাঁচটি রাজ্যকে। এই পাঁচটি রাজ্যকে কি করছেন তিনি? দুইটি সুপার কিংডমে অন্তর্ভুক্ত করছেন। তার মধ্যে প্রথম যে চারটি রয়েছে তাকে সুপার কিংডম একের অন্তর্ভুক্ত করছেন এবং সর্বশেষের যে রাজ্যটি রয়েছে তাকে সুপার কিংডম দুইয়ের অন্তর্ভুক্ত করেছেন। মানে মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টিকে তিনি সুপার কিংডম একের অন্তর্ভুক্ত করছেন এবং পরবর্তীতে এসে তিনি অ্যানিমেলিয়াকে কি করছেন? আবার সুপার কিংডম দুইয়ের অন্তর্ভুক্ত করছেন। তাহলে সমস্ত জীবজগতের জন্য একটা ফ্লো চার্ট হিসেবে দেখি, তাহলে ফ্লো চার্টটা হবে এমন।